আজকে মুন্ডি দেবো একদম পানির দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ। এক লাখ পঁচিশ হাজার টাকা যদি সাত লিটার দুধের গাভি এবং মুন্ডি দিতে পারে, বুঝতে পারছেন, ব্যবসায় ছাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
একদম এক লাখ পঁচিশে মুন্ডি ভাই,
এক লাখ পঁচিশে মুন্ডি পাবে, সাত লিটার দুধ এবং অরিজিনাল মুন্ডি, চার দাঁত, দ্বিতীয় বারের মধ্যে বাচ্চা দেবে ইনশাল্লাহ, এবং দুই মাস প্লাস বীজ দেওয়া আছে। অফারের উপর অফার একদম দিয়ে দেবো ইনশাল্লাহ।
কি বলেন ভাই, এই দামে দিয়ে দেবেন এই গরু?
কোনো দর্শক ফোন দিলে দেবো অফার মানে অফার।
একবার তো অফার প্রাইস দিয়ে দিলেন ভাই।
কোনো দর্শক খালি বলে দর্শক বলে যে গরু পাইলে লস হয়, এই গরু নিয়ে রাখতে দেখি লস কিভাবে হয়।
তো গরুটা দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাই দেখান গরুটা।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ভাই দর্শকের মাঝে ভাই?
আর এটা বাচ্চা ছাড়া গাভি ভাই, দর্শক ভাই খুঁজে না যে বাচ্চা ছাড়া অল্প টাকায় গাভি, একদম পানির দামে দিয়ে দেবো।
জি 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 ভাই,
অরিজিনাল মুন্ডি, রানী মুন্ডি, বর্তমানে সাত লিটার দুধ আছে ইনশাল্লাহ।
রানী জাতের বর্তমান সাত লিটার দুধ আছে,
এই একদম পানির দরে দিয়ে দেবো, গোস্তর দরে দিয়ে দেবো, সব যে দর্শক যেভাবে নেবো ওইভাবেই দেবো ইনশাল্লাহ।
জেনুইন মুন্ডি ভাই।
জেনুইন মুন্ডি না হলে টাকা নাই। বর্তমানে সাত লিটার দুধ আছে, বাচ্চাটা বিক্রি করবো না, গাভিটা বিক্রি করবো, এবং দুই মাস প্লাস বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই মাস প্লাসে বীজ দেওয়া প্রেগনেন্ট,
বীজের কথা বাদ, বীজের কথা বাদ, দর্শক যদি ইনশাল্লাহ কোনো দর্শক যদি নেয়, ওনার সাথে কথা হবে, ওনার সাথে কথা হবে, যদি গা হয় ইনশাল্লাহ উনি আমার জন্য একটু দোয়া করলেই হবে, আর কিছু করার দরকার নাই ভাই।
যেমন আছে সেভাবে বিক্রি হবে। জি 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 ভাই, সম্পূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, সাত লিটার দুধ আছে, আসবে গরু দেখবে, দেখে শুনে নিয়ে যাবে।
খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
চারটা দাঁত মাত্র, এক বিন দিছে, এটা দ্বিতীয় বিন।
বয়সটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে তাই তো?
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চোখ টোক যা আছে সবই গোলাপি দেখতে পাচ্ছি ভাই
একদম গোলাপি রানী বিটের বকনা, একদম পানির দাম এক লাখ পঁচিশ হাজার টাকা দাম ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা পানির দর একদম।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। কত দাম ভাই? এক লাখ পঁচিশে এই গরু
কোনো দর্শকের পছন্দ হলে ইনশাল্লাহ ফোন দেবে, নাহলে ফোন দেওয়ার দরকার নাই।
ভাই। আবার কাস্টমার নিয়ে আসার জন্য দাম বলছেন না তো ভাই?
না না কাস্টমার নিয়ে আসার কাম বাজে না, যে আগে ফোন দেবে তার গরু, যদি নিতে চায় নেওয়ার জন্য যদি ফোন দেয় ইনশাল্লাহ দিয়ে দেবো, দিয়ে দেবো।
ভাই আমার দর্শক কিন্তু দিতে হবে ভাই এই দামে।
কাকে বলে আমরা লিয়া কাস্টমার নিয়ে আসার জন্য দাম বলিনি, একদম পানির দরে এক লাখ পঁচিশ হাজার টাকা গরু পাবে।
এক লাখ পঁচিশ হাজার টাকা গাভি, সাত সাত লিটার আর দুধ মাশাআল্লাহ।
হ্যাঁ গরু আসবে, গরু দেখবে মিলায়, হ্যাঁ গরু দেখবে এসে মিলা নিয়ে নেবে ইনশাল্লাহ।
চারটা বাটে তো কুঞ্চি বাট ভাই
একদম কুঞ্চিবার দর্শক ভাই দেখায় দেন যে খুবই কোয়ালিটি সম্পন্ন গাভী।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই, অপোজিট সাইড থেকে দেখতেছেন মাশাআল্লাহ গাভিটা
হ্যাঁ দেখান ভাই, গরু গরু পাবনা জেলার ভিতরে এরকম পানির দরে কেউ গরু দিবি না। জয় যত ডায়লগে দিক, গরু আসবে, গরু দেখবে, গরুর বডি দেখেন সাড়ে চার মণ পার আস কিনা, গরু দেখলেই হবে না, গরু যাতে মানে গুণে ইনশাল্লাহ হতে হবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এই মন্ডিটার দাম চাইলেন ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
একদম এক লাখ পঁচিশ হাজার টাকা পানির দাম, সাত লিটার দুধ আছে বর্তমানে, এটা চার দাঁতের গাভী, বাচ্চা ছাড়া বিক্রি করবো ভাই।
বাচ্চা ছাড়া রানিং দুধের এক কথায় গাভি।
এবং দুই মাস প্লাস দুই মাস প্লাস বীজ দেওয়া আছে। কোনো দর্শক ভাই যদি কথার বিশ্বাসই নাই আলহামদুলিল্লাহ, যদি না বিশ্বাস করে নাই তাও আলহামদুলিল্লাহ ভাই।
জি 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 ভাই
এবং যে গরুটা নিবে তার সঙ্গে কথা হবে যে পাঁচ ছয় মাস পরে গরুটা বুঝতে পারবে যে গরুটা কি হয়েছে না হয়েছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা মাশাআল্লাহ। তো আজকে তো একটাই দেখাবেন ভাই,
এক পিসই গরু দেখাবো, গরু দশটা দেখান লাগবে না, গরু এক পিসে ইনশাল্লাহ পছন্দ হবে দর্শকের।
তো এই মন্ডিটা নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার phone number zero one seven two zero five four two nine four five, imo WhatsApp সব আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।